আমি সোমার রান্নাঘরে চলে এসেছি। কেমন আছো বন্ধুরা? ভালোই। আজকে ডুমুর নিয়ে এসেছি। তোমাদের এখনও আমি আজ পর্যন্ত ডুমুর দেখাইনি। ডুমুরের পাতা দেখো, ডুমুর কাটতে অনেকক্ষণ টাইম লাগে, তবুও কাটা দেখাচ্ছি। দেখো কষ বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ? ডুমুর কাটবে এরকম করে পুরো। এই দেখো এখানটা বিচি আছে, এই বিচিগুলো ফেলে দিতে হবে, দেখতে পাচ্ছ? আর হাতে, আর ছোট ডুমুর হলে দুই টুকরো করে দিয়ে দেবে, আর বড় ডুমুর হলে এই দেখো, এই যে আমি কাটছি কেমন করে, এই দেখো, দেখতেই পাচ্ছ? ব্যাস দেখো আমি সব ডুমুর কিন্তু কেটে নিয়েছি, এগুলো ধুয়েও ফেলেছি। এবার চলো রান্নাঘরে। দেখতেই পাচ্ছ কেমন করে কেটেছি। এখনকার মা দিদারা আগে খুব ডুমুর খেত, এখন তো আমরা কাটিও না, কিছু না, খাইও না, খুবই কষ্টর ব্যাপার। তাই আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, দেখো সব ছেড়ে দিচ্ছি। প্রেশার কুকারে সিটি মারতে হবে। আমি কটা আলু ওর ভিতরে টুকরো টুকরো করে দিয়েছি। এবার প্রেশারে আমি সিটি মারবো। 5 থেকে 6টা, ভালোই শক্ত থাকে ডুমুর। আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, এবার চলো। এখানে আবার নারকেল কাটা হচ্ছে, আজকে নারকেল দিয়ে হবে।
মধ্যবিত্ত কাদের বলা হয়?
দেখতে পাচ্ছ নারকেল কাটা হচ্ছে ডুমুরে।
মধ্যবিত্ত কাদের বলা হয়? আর্থিক সচলতার ক্ষেত্রে আর্থিক সচলতার ক্ষেত্রে যারা মাঝামাঝি স্তরে থাকে।
ফাটাফাটি রান্না হবে ডুমুরে, নারকেল দিলে প্রচণ্ড টেস্ট লাগে। আমি এখন পাটাতে শিলনোড়া বলো আদা থেতো করছি, দেখতেই পাচ্ছ আদা বাটা হবে।
কত সালে কে সতীদাহ প্রথা বন্ধ করে?
বাহ, খুব সুন্দর হয়েছে। দেখো পোপড়া হয়েছে, পোপড়া। আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি সেই নারকেল ভাজা হচ্ছে কিন্তু, দেখতেই পাচ্ছ নারকেল ভাজা হচ্ছে। আমার এখন হয়ে গেছে। আমি বেশি ভাজলাম না, হালকা ভাজা দিলাম, কেন বেশি ভাজা দিলে সেটা টেস্ট লাগে না। এবার আমি তুললাম। এখন এর ভিতরে আমি জিরে সম্বরা দিয়ে দিলাম। এর ভিতরে দিলাম আদা বাটা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। দেখতেই পাচ্ছ আমি এখন সব জলে মিক্স, সব আলু ছেড়েই দিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার শিলনোড়া দিয়ে থেতো করা হচ্ছে, দেখতেই পাচ্ছ শিলনোড়া দিয়ে থেতো করা হচ্ছে, কিন্তু এগুলো প্রচুর শক্ত।
নিরঙ্কুশ ক্ষমতা অর্জন করা, যার বিদ্রোহের মূল লক্ষ্য ছিল যে সমাজের নিম্নবর্গের মানুষের নিরঙ্কুশ উদ্যোগে ব্রাহ্ম
সিটি মেরেছি, তাতে কি হয়েছে, একটু থেতো করলে ভালো লাগবে খেতে। আর দেখো চাকচাক করে আলু ভাজাও হয়ে গেছে। এবার তোলার পালা। দেখো সেই তেলে আমি মশলা ছেড়ে দিলাম আগে, দেখেছো ডুমুরে একটু তেল বেশিই লাগবে।
সহকারী স্কুল পরিদর্শক সালে স্কুল পরিদর্শক সালে বাংলায় বিভিন্ন জেলায়
আর এর ভিতরে লবণও ছেড়ে দিলাম। এবার একটু
সহকারী স্কুল পরিদর্শক সহকারী স্কুল সালে বাংলায় করতে না।
এটাকে কষাতে হবে। এর ভিতরে আমি সসও দিলাম, কিন্তু থেতো হয়ে গেছে, মশলা ভাজাও হয়ে গেছে। আমি দেখো এবার ছেড়ে দিচ্ছি।
স্কুল।
আমি ছেড়ে দিচ্ছি কিন্তু, দেখতেই পাচ্ছ সেই কষাচ্ছি আমি। দেখো আমি এখন একটু জল দিয়ে ঢাকা দেবো। তুমি যত কষাবা তত ডুমুরের টেস্ট হবে বেশি। তারপরেও কিন্তু আছে বন্ধুরা কি কি চিংড়ি মাছ ফাটাফাটি রান্না হচ্ছে আজকে। দেখো আমি এখন সেই চিংড়ি মাছের লবণ হলুদ সরষের তেল মাখিয়ে রেখেছি। এবার আমি জল দিয়ে ঢাকা দেবো। সেই মাছ ভাপে আমি সিদ্ধ এতক্ষণ করেছি, দেখতেই পাচ্ছ কেমন লাগবে খেতে আজকে। ফাটা হালকা জল আছে, তার ভিতরে দেখো আমি নারকেলের টুকরো আর আলু ভাজা ছেড়ে দিলাম কিন্তু।
পুরো কড়াই একটু ধোয়া ধোয়া করো তেল দিয়ে আগুন নরম করো।
এবার আর একটু কষাতে হবে। রেসিপিটা কিন্তু হয়েই গেছে। এখন আমি গরম মশলা ছেড়ে দিলাম। এবার নামানোর পালা। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, প্রতিদিন যাই বলি তোমাদের কাছে, চিংড়ি দিয়ে নারকেল দিয়ে ডুমুর করেছি, কেমন লেগেছে খেতে বন্ধুরা জানাবে। টাটা, বাই, শেয়ার করো কেমন হয়েছে ডুমুর, অনেক দিনের পুরনো খাবার।